আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন স্ক্রিনে আমি একটি ঘাসের কাটিং দেখাচ্ছি। এই ঘাসটা হচ্ছে জারা ঘাসের কাটিং, জারা ঘাস। বন্ধুরা জানেন এই ঘাসটা চীন দেশ থেকে বাংলাদেশে আনা হয়েছে। ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে বাংলাদেশে এই ঘাসটার আগমন। সেই সব সময় থেকে এই ঘাসটা বাংলাদেশে বেশ ভালো চাষ করা হচ্ছে। প্রত্যেক খামারের কাছে এই ঘাসটি খুব সুপরিচিত। যদি এই জারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিং আপনি স্বল্প মূল্যে সুলভে ক্রয় করতে পারেন। 100% জার্মানেশন আসবে সেসব কাটিংগুলো আমরা বাছাই করে আপনাদের মাঝে তুলে দিই। বন্ধুরা, যারা ঘাসের কাটিং সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন আমরা এই যে কাটিংগুলো কাস্টমারের জন্য প্যাকেটজাত করেছি, কাস্টমারদের এই কাটিংগুলো আমরা ডেলিভারি করব। 100% পরিপক্ক, 100% জার্মানেশনযোগ্য কাটিং। দেখেন একটা কাটিং যারে বলে আমরা দেই না যেগুলো অঙ্কুর হবে না, বাছাই করে গুনে গুনে সতেজ পরিপক্ক বাছাইকৃত কাটিংগুলো আপনাদের মাঝে আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, যদি আপনারা এই কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এটা 17 থেকে 18% প্রোটিন সমৃদ্ধ ঘাস, মিষ্টি স্বাদযুক্ত রসালো ঘাস। গরু মহিষের জন্য এই ঘাসটা খুবই একটি জনপ্রিয় ঘাস। বন্ধুরা, গরু মহিষের জন্য ঘাসটি খুবই জনপ্রিয়। এই ঘাসটা ছাগল এবং ভেড়া ব্যতীত আপনার সকল প্রাণী খাবে। যদি আপনার ঘাসটা এখনও রোপণ করে না থাকেন, আমি বলবো অতি অবিলম্বে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘাসটা সংগ্রহ করুন এবং রোপণ করুন। ধন্যবাদ সকলকে।